এক বছর ধরে বাড়িতে বিয়ের কথা বলছেন, কিন্তু বাড়ির লোকজন কিছুতেই কর্ণপাত করছেন না। অবশেষে বিয়ের দাবিতে বিয়ে পাগলা সেই যুবক উঠে পড়লেন বিরাট উচ্চতার মোবাইল টাওয়ারে। প্রেমিকা ও বাড়ির লোকেদের দৃষ্টি আকর্ষণের জন্য যুবকের এই কীর্তিতে তুমুল শোরগোল পড়ে গিয়েছে মালদহ জেলা জুড়ে। শোলে সিনেমার ধাঁচে প্রেমিকাকে কাছে পেতে বিশাল উচ্চতার মোবাইল টাওয়ারের মাথায় উঠে পড়া প্রেমিককে নামাতে ঘটনাস্থলে ছুটে গিয়েছে দমকল বাহিনী, হাজির হয়েছে পুলিশও। ঘটনার খবর চাউর হতেই ভিড় জমিয়েছেন কৌতূহলী জনতাও। ঘটনাটি ঘটেছে মালদহের ইংরেজবাজার থানার বাগবাড়ি বিনপাড়া এলাকায়। কীর্তিমান ওই যুবকের নাম বাবুলাল মণ্ডল। ওই এলাকাতেই তাঁর বাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেল 5টার সময় মদের বোতলকে সঙ্গী করে তরতর করে গগনচুম্বী টাওয়ারের একেবারে মাথায় গিয়ে বসে পড়ে ওই যুবক। টাওয়ারে বসেই আয়েশ করে মদ্যপান করতে থাকে এবং বিয়ের দাবিতে চিৎকার করতে থাকে। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। বহুক্ষণ চেষ্টার পরেই যুবককে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। টাওয়ার থেকে নামানোর পরেও যুবক তার দাবিতে অনড়। বাবুলালের একটাই দাবি, বিয়ে দিতে হবে।
না না, ওর বাড়ি দূরে।
দূরে বাড়ি আমার।
এখানে যা কি শুনলে এখানে এসে?
আমি এসে শুনছি কি ওই উপরে চেপে আছে, টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
কোথায়? হ্যাঁ, তারপরে তারপরে
ওই 1 ঘন্টা পর নেমে যাবি।
ওই এখন শুধু ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
হুম, তাই
কিন্তু ওই বিয়ে
হ্যাঁ,
উপরে চেপে কি বলছে?
করার জন্য
কি বলছে, আমি এক বছর ধরে বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি মরবো, এগুলোই ভয় দেখাচ্ছে।
মানে বাড়ির লোককে বলেছিল?
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না।
কি
ওই জন্যই ঘটনা উপরে উঠে যাবে, বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
না না, যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
না না,
না।
কখন থেকে কটার সময় উঠেছিল?
এই 4টার দিকে।
4টা 5টার দিকে। আপনার নাম?
ফেমাস হয়ে গেল।
বাপের নাম তো বলতে পারছি না, আমার বাড়িতে দূরে। আমি এসে এগুলোই দেখলাম, শুনলাম।
তোমার নাম?
অমিত মণ্ডল।